রাতের জন্য রান্না করতে চলে আসলাম। তো রাতের জন্য কি রান্না করব সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সবাইকে জানাই অন্তর থেকে দোয়া, এবং সবার সবার জন্য আমার মানে দোয়া রইল, সবাই সফল হন। আর এখন আমি কি রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে আমি আগেই ব্লেন্ডার করে রেখেছিলাম জিরা, রসুন, আর এইখানে মাছ ভুনা করব, তেলাপিয়া মাছ। তো মাছটা সুন্দর করে আমি ধুয়ে নেব এখন, ধুয়ে তারপরে হচ্ছে মাছটা রান্না করব। তো পেঁয়াজ আমি আজ কুচায় নিছি, বাটি নাই, আর ব্লেন্ডার করা নাই ফ্রিজে, তার জন্য আমি আজ পেঁয়াজটা কুচায় নিছি। এখন আমি পেঁয়াজটা সুন্দর করে লাল করে ভেজে তারপরে হচ্ছে বাকি মশলা দিব। তা তার আগে আমি মাছটা সুন্দর করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে ভাজতে বসিয়ে দিব। তো এইখানে আমার পেঁয়াজটা প্রায় লাল হয়ে গেছে। এখন আমি যত মশলা আছে সব মশলা দিয়ে দেবো। এখানে রসুন বাটা, জিরা বাটা, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপরে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তারপরে হচ্ছে পানি দেব। তো আপনাদের সঙ্গে যে একটা কথা বলবো, কথাটা হচ্ছে অনেকেই কমেন্টে আমাকে বলেন যে আপু আপনার কাছ থেকে সুন্দর সুন্দর ভিডিও চাই। তো ভাই আমি অনেক চেষ্টা করি সুন্দর ভিডিও আপলোড করার জন্য, আর রান্নার ভিডিও আপনারা অনেক পছন্দ করেন, এটা অনেকেই বলেন। কিন্তু মেন কথা কি যে বাচ্চা কাচ্চা সামলে তারপরে ভিডিও করা, যাদের বাচ্চা কাচ্চা আছে, যারা মারা আছেন, ব্লগ করেন, ভিডিও আপলোড করেন, তারা অবশ্য জানেন যে বাচ্চা কাচ্চা সামলে তারপরে ভিডিও করতে কতটা টাফ ব্যাপার, কতটা ঝামেলা হয়। তারপরে আমি চেষ্টা করি আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো এইখানে আমার রান্না প্রায় শেষ, প্রায় শেষ বলতে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে আমি পানি দিয়ে দিছি। এখন হচ্ছে আমি মাছটা ভাজতেছি। মাছটা ভাজা হলে তারপরে আমি এই মশলায় মশলার ভিতরে আমি দিয়ে দেবো মাছটা, দিয়ে তারপরে আমি উঠাবো। তো যেটা বলতেছিলাম, ভালো মন্দ সব কিছু ডিপেন্ড করে আপনাদের উপরে, কারণ আপনারা যদি ভালো নজরে দেখেন বা সাপোর্ট করেন তাহলেই আপনাদের কাছে ভালো লাগবে। বা আমিও যদি আপনাদের ভিডিও পছন্দ করি বা ভালো নজরে দেখি তাইলে আপনাদের ভিডিও আমার কাছে অসাধারণ লাগবে। তো এইটাই হচ্ছে মেইন কথা, আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমিও সবার পাশে আছি, সবার ভিডিও লাইক কমেন্ট করব বা সাপোর্ট করব সবাইকে। তো এইভাবে আপনারাও আমাকে সাপোর্ট করবেন আশা করব। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আপলোড করে আপনাদের দেখাতে পারি। তো এইখানে আমার রান্না প্রায় শেষ, আমি তরকারিটা শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।